গেল বছর বিপিএলের মাঠে মুখোমুখি হয়েছিলেন সাকিব আল হাসান ও তামিম ইকবাল। এবারও এই সুযোগ ছিল, কিন্তু সাকিব দেশে ফিরতে না পারায় সেটি আর দেখা যায়নি। bangladesh এর এই দুই ক্রিকেটার সতীর্থ হলেও দীর্ঘদিন ধরে বিপরীতমুখী অবস্থানে রয়েছেন। সেটি অবশ্য মাঠের বাইরের ঘটনা। জাতীয় দলে একই জার্সিতে খেলেছেন, একই জুটিতে খেলেছেন, বিপরীতমুখী সম্পর্কের প্রভাব সেখানে পড়েনি। এবার বিপিএলে দুজনের দেখা না হলেও সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড নাইনটিতে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে সাকিব তামিমের। আগামী ছয় ফেব্রুয়ারি থেকে ভারতের রায়পুরে শুরু হবে লিজেন্ড নাইনটিন লিগ। টি টোয়েন্টির বদলে নব্বই বলের খেলা হওয়ায় এই টুর্নামেন্টের নামও এমন। এবার আসরে bangladesh থেকে অনেকে দল পেয়েছেন। এর মধ্যে সাকিব খেলবেন দুবাই জায়ান্টসের হয়ে, আর তামিমকে দলে ভিড়িয়েছে বিগ বয়েজ স্কোয়াড। দুজনে এই লিগে খেললে মুখোমুখি দেখা হবে।